নমস্কার, শুভ সন্ধ্যা। লেখক শিল্পী সমন্বয় মঞ্চের সদস্যদের এবং আমার সুধী দর্শক মণ্ডলীকে জানাই অন্তহীন শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, ভালোবাসা। আপনাদের সহযোগিতাই আমার পথের পাথেয়। আজকে আমার পরিবেশনায় সব্যসাচী দেবের কবিতা বেহুলাভাষান। হে দিক চক্রবালিনিহিত জবাকুসুম সংকাশ সূর্য, এখনো বিলম্ব আছে তোমার উদয়ের, এখনো নক্ষত্রেরা তাদের দরিদ্র আলো সাজিয়ে দিচ্ছে কুণ্ঠিত ডালা, কিন্তু আমার আর সময় নেই। যাকে মনে হচ্ছে ভয়ের মতো শীতল আর কোহেলিময়, সেই নদী আমার একমাত্র পথ। আমার সম্বল নেই অন্য কিছুই। আমাকে মনে রাখতে হবে আমি নারী, আমার বৈধব্য এখনো তরুণ, আমার সঙ্গী শুধু এক মৃত, যা শরীর একটু আগেও আমাকে বিদ্ধ করছিল তীব্র আশ্লেষে, এখন সে বিনষ্ট। আর তেমনই বিনষ্ট আমার এই জনপদ। এই ধ্বস্ত উৎস থেকে আমি যাত্রা শুরু করলাম। আমার প্রয়োজন নেই সংস্কারের, অনুশাসনের, আমার সময় নেই। এখন আর মনে নেই কি ছিল যাত্রা লগ্নে, মনে নেই রোদ বৃষ্টির সংবাদ, কেবল আচ্ছন্ন স্বপ্নে ফিরে আসে প্রিয় মানুষেরা। কতবার রাত্রি নামল, স্রোত হয়ে উঠল কুটির, লোভী পুরুষেরা বাড়াতে চাইল নৌর। কতবার সূর্য উঠল অর্জুন গাছের আড়াল থেকে, সেনেরা ছিঁড়তে চাইল শবদেহ। আমার সখা, আমার ভূমি। আর এখন তোমাদের সামনে আমি, হে দেবতারা, আমি জানি তোমাদের দৃষ্টি হয়ে উঠছে বিহ্বল। আমার ঝঞ্ঝা চিহ্ন কাঁচুলির অসহায় আড়াল লুব্ধ করছে তোমাদের। তোমাদের মনোযোগ বারবার ফিরে আসছে আমার বিক্ষত শরীরের উপত্যকায়। তোমাদের কামনাকে প্রত্যাখ্যান করার শক্তি নেই আমার, কেননা তোমরা বহু পূজিত দেবতা, আমার ভাগ্য বিধাতা। কেননা যে হতে পারত আমার পরিত্রাণ, আমার আশ্রয়, আমার সেই স্বদেশ এখন সব মাত্র।
যা ছিল আমার স্বপ্ন, নিজস্ব কুসুম, বারবার তাকে বিষাক্ত করেছে সেই দেবী। আর হায়, সে তোমাদের স্বজন। বারবার শক্তির আস্ফালনে অপ্রাপণীয়কে ছিনিয়ে নেওয়ার যে কুটিল ইতিহাস তোমাদের সৃষ্টি, মনসা শুধু শুরু করেছিল তার নূতন অধ্যায়। অভিযোগ নেই, স্বধর্ম থেকে বিচ্যুত নয় সে, বরং সংশয়ের হতো তাই যদি মনসা আমাকে দিত সুখ, যদি দেব সুলভ ক্রূরতার বদলে তার নয়নে বর্ষিত হতো ক্ষমা, সেই প্রতারণা আনত ভ্রান্তি। আমি কৃতজ্ঞ, তোমাদের হিংসা ঝাঁপিয়ে পড়ছে কোনো আড়াল না রেখেই। তাই হে দেবতারা, আজ আমি তোমাদের সামনে এসে দাঁড়িয়েছি এই বলে, ফিরিয়ে দাও এসবের প্রাণ, ভিক্ষা নয়, বিনিময় দেব তোমাদের যা কাঙ্ক্ষিত বাণিজ্যের শর্তে। তোমরা দেবে প্রাণ আর আমি দেব আর কিছু নেই, তাই আমার যৌবন। এসো দেবতারা, প্রস্তুত হও। এই আমি ছুঁড়ে ফেলছি আমার স্তনাংশ, ছুঁড়ে ফেললাম সব আভরণ। একবার মুহূর্তের জন্য অবরুদ্ধ করো দৃষ্টি। আমি নগ্ন করলাম আমার শরীর, আর এই নামিয়ে রাখলাম মৃতদেহ। এসো দেবতারা, দেখো, এই আমার দেহ দুলে উঠছে নাচের ছন্দে, দুলে উঠছে বিসর্জনের প্রান্ত থেকে বোধনের সীমানায়, দুলে উঠছে জীবনের নেশায়। এসো দেবতারা, দেখো, তোমাদের দৃষ্টি লেহন করুক আমার নগ্নতা, আমার নারীত্ব, আমার কামনীয় নয় কিছুই, শুধু প্রাণ ছাড়া। ওঠো, জেগে ওঠো, মৃত আমার স্বভূমি, আমার নতুন জন্মের আশ্রয়। জাগো, জাগো লক্ষিন্দর, জাগো, এসো আমার হাত ধরো লক্ষিন্দর, আমার প্রিয়। তোমার জন্য পণ্য করেছিলাম যে শরীর, গ্রহণ করো সে শরীরকে, আমাকে দাও জননী হবার ভাগ্য, যেন আমার সন্তানের স্মৃতিতে থাকে তার মায়ের লাঞ্ছনার জ্বালা। তার শিরায় আমি ঢেলে দেব বিষ, সেই বিষের দহনে জ্বলে যাবে দেবভূমি। আমাকে সেই ভাগ্য দাও লক্ষিন্দর, এসো আমাকে গ্রহণ করো। প্রিয় আমার, স্বদেশ আমার। নমস্কার।